বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরণি পনেরো আগস্ট স্থানীয় সময় বিকেলে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে শোকসভা করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। একই সময়ে ওই পার্কে সমাবেশ করেছে যুক্তরাজ্য বিএনপি। পার্কের শহীদ মিনার চত্বরে শোকসভা ও সমাবেশ করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার সরকার পতনের এক দফা আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর লন্ডনে এটিই ছিল আওয়ামী লীগের প্রথম কোনো কর্মসূচি। একই সময়ে পার্কের ভেতরে সমাবেশ করে একই সময়ে একই জায়গায় দুই দলের সমাবেশ ঘিরে উত্তেজনা দেখা দেয়। পার্কে এ সময় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা সন্ধ্যা ছয়টার দিকে কর্মসূচি শেষ করে পার্ক থেকে বের হয়ে যাওয়ার পথে তাদের উপর পানির বোতল ছুড়ে মারা হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফ। সমাবেশ পরিচালনা করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। সভায় দলীয় সভানেত্রী শেখ হাসিনার ফোনে আগতদের ধন্যবাদ জানান। সমাবেশে বক্তব্য দেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সহ সভাপতি আলহাজ জালাল উদ্দিন, হরমুজ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক নাইমুদ্দিন রিয়াজ, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। বিএনপির সমাবেশে বক্তব্য দেন বিএনপির নেতা আবুল কালাম আজাদ, মুজিবুর রহমান মুজিব, পারভেজ মল্লিক, নাসির আহমেদ শাহিন, খসরুজ্জামান খসরু, মওদুদ আহমদ, যুবদল সভাপতি রহিমউদ্দিন প্রমুখ। এদিকে চোদ্দ আগস্ট দিবাগত রাত তিনটার সময় ইস্ট লন্ডনের সিডনি স্ট্রিটে লন্ডন মহানগর আওয়ামী লীগ নেতা আফসার খান সাদেকের বাসার সামনে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যে লাল রং নিক্ষেপ করা হয়েছে। কে বা কারা এই কাজটি করেছে সেটি বের করতে পুলিশ সিসিটিভির ফুটেজ দেখে ও তদন্তের মাধ্যমে শনাক্তের কাজ করছে বলে প্রথম আলোকে জানান আফসার খান।